এবং মাটনগুলো দেখুন একদম তাকিয়ে আছে,
আহা,
এত বড় মাছ দেওয়া হয়।
এর যে উপরে চামড়াটা ওটা দমে পাতলা।
চোখে চোখ রেখে কথা বলতে পারবেন মাটনের সাথে।
I love Bankura. বাঁকুড়াতে আবার চলে এসেছি, তবে এবার এসেছি বাংলার অন্যতম বিশিষ্ট বাঙালি রেস্টুরেন্ট ব্র্যান্ড আমি বাঙালিতে। আমি বাঙালি কিন্তু এখন বাঁকুড়াতে খুলে যাচ্ছে এই কারণে বললাম আমি একটু আগেই চলে এসেছি। 15ই মার্চ থেকে ওপেন হতে চলেছে কিন্তু আমি বাঙালি রেস্টুরেন্ট। এবার যদি বলি অ্যাড্রেসটা কোথায়, অ্যাড্রেসটা হচ্ছে বাঁকুড়ার বিখ্যাত হেবির মোড় থেকে যে রোডটা ইউনিভার্সিটির দিকে যাচ্ছে সেখান থেকে কিছুটা দূর গেলে পরে এফসিআই গোডাউনটা পার করেই Jagannath Bati বিকনাতে হয়েছে জবরদস্ত নিরিবিলি সেই চারিদিকে সুন্দর একটা পরিবেশযুক্ত জায়গার মধ্যে ফাটাফাটি রেস্টুরেন্ট আমি বাঙালি বা aami Bangali Restaurant. এখানে আমি দেখব এখন বাঁকুড়াতে কী ধরনের খাবার দাবার এনারা আনছেন আর কী ধরনের খাবার খাওয়ার সুযোগ পাবেন। এনাদের দাবি যে এমন এমন খাবার আনবেন যেটা আপনি বাঁকুড়াতে নাকি পাওয়ার চান্স খুবই কম। যাওয়া যাক এবং সবই আপনাদের সামনে তুলে ধরবো। যাই, তোমার আমার পথ চলা, এসো আমার শহরে, ইয়েস বাঁকুড়াতে, আমি বাঙালিতে। আমি বাঙালি রেস্টুরেন্টে গেলে যেটা এখন সবচেয়ে বেশি দেখা যাচ্ছে সেটা সমস্ত রেস্টুরেন্টের চেয়ার টেবিলগুলো কিন্তু পুরো বাঁশের তৈরি, আসাম থেকে এগুলো আসে, যেটা স্পেশালিটি। পুরো ওয়াল জুড়ে পাবেন বাংলা এবং বাঙালির বিভিন্ন কোট করা কথা এবং বিশেষ বিশেষ কথাগুলোকে এনারা কিন্তু রেস্টুরেন্টের মধ্যে বারবার তুলে ধরে। এখানে এসে পেয়ে গেলাম বাঁকুড়ার স্বনামধন্য মেয়ে,
বাবারে,
আপনারা সকলেই চেনেন স্নেহাকে। স্নেহা কেমন আছে বলো?
তুমি কবে এলে?
এই তো একটু আগে এলাম।
তুমি এসো, তুমি আমাকে ফোন করে জানাও নাই। দাদার নাম্বার আমার কিন্তু আছে, কিন্তু দাদা আমাকে কল করে বলে নাই যে বাঁকুড়া এসছে।
না আসলে ভাবলাম যে তোমাকে ডিস্টার্ব করবো অযথা।
বাঁকুড়া এলে আরে বাবারে, তুমি এসে কি ডিস্টার্ব করবে গো? তুমি এসছো, এটা আমাদের বাঁকুড়ার জন্য কত সৌভাগ্য।
না না এরকম ব্যাপার না কোনো, আজকে জমিয়ে কিন্তু খাওয়া দাওয়া হবে,
একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে, আর পুরা বাঙালি খাবার,
পুরো বাঙালি খাবার আর একদম পুরো বাকড়িতে হবে।
পুরা বাকড়ি দেওয়া।
আমি বাঙালি প্রচুর ব্রাঞ্চে বহুবার যাওয়ার সুযোগ হয়েছে, কিন্তু কখনো না ইনাদের যিনি ওনার তার সাথে দেখাই হয়নি, কিন্তু আজকে পেয়ে গেলাম সে ওনারকে হাতের সামনে। দাদা কেমন আছেন বলেন?
ভালো আছি সুরজিৎ, thank you আসার জন্যে।
হ্যাঁ
এত দূর থেকে তুমি এসছো আমাদের ইনভিটেশনে।
আমার কয়েকটা প্রশ্ন জানার আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলো না।
ব্রাঞ্চ তো দেখতে পাচ্ছি একের পর এক খুলে যাচ্ছে, এটা কি স্টপ হবে নাকি না বাড়তেই থাকবে আগামী দিনে?
ডেফিনেটলি কাস্টমাররা চাইছে, আমাদেরও একটা মিশন আছে বাঙালি খাবারটাকে খুব পপুলারাইজ করা এবং সব জায়গায় ছড়িয়ে দেওয়া।
আচ্ছা,
বাঙালি বা অবাঙালিরা আমাদের যে এই ম্যাজিক্যাল বাঙালি খাবার এটা উপভোগ করতে পারে, এটা একটা আমাদের মিশন। যাওয়া যায়।
সবচেয়ে এটা ভালো লাগছে যে রিমোট শহরগুলোতে যেখানে সব কিছু পৌঁছায় না, কলকাতা থেকে পৌঁছায় না, সেই জায়গাগুলোতে কিন্তু আমি বাঙালি একদম ঢুকে গেছে।
রাইট রাইট,
কোথাও আমি হয়তো আজকে বাঁকুড়াতে আছি, কিন্তু এখানে কোনো কাস্টমার এসে দেখা গেলো তার কোনো একটু খারাপ লাগলো না, কারণ হাতে রান্না কোনো একটা আইটেম পদ খারাপ হতেই পারে রাঁধুনির, সেক্ষেত্রে রিকভারি বা ব্যাপারটা সম্বন্ধে কি করে ভাবনা চিন্তা হবে?
হ্যাঁ, রাইট রাইট রাইট। আমাদের একটা ট্রেনিং প্রসেস আছে, আমাদের শেফ আছে, আমাদের trained captain, service boy, manager, এগুলোকে আমরা যখনই কোনো একটা ব্রাঞ্চ ওপেন করি তার 3 থেকে 4 মাস আগে আমরা একটা প্রিপারেশান নিই, যতটা সম্ভব আমরা চেষ্টা করি এবং আমরা এটা সাকসেসফুলি করছি।
আচ্ছা, হ্যাঁ
যে বাঁকুড়াতে ডেফিনেটলি অনেক হোটেল, অনেক রেস্টুরেন্ট আছে, কিন্তু আমরা যে মেনুসগুলো নিয়ে আসছি, কবিরাজি, ভেটকি মাছের পাতুরি, ডাব চিংড়ি, চম্পারন মাটন, চিতল মাছের মুইঠা, এটা বাঙালি খাবারের প্রচার হোক।
হ্যাঁ হ্যাঁ, প্রচার হোক, একদম একদম।
হ্যাঁ, এবং দর্শকদের জন্য একটাই বলার যে আমরা খালি বাঙালি এখানে রাখছি না, একটু পকেট ফ্রেন্ডলি খাবার চায় তাদের জন্য আমরা নানা রকম চাইনিজ অপশানস রয়েছে, একদম অল্প খরচায় মিলসের অবস্থা রয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
এছাড়াও আমাদের এখানে ব্যাঙ্কোয়েট সার্ভিস আছে, আমরা এখানে মোটামুটি 400-500 লোকের বিয়ে বাড়ি আমরা করছি।
ও বাবা, হ্যাঁ জায়গাটা যেহেতু অনেকটাই আছে, বাইরে দেখতে পাচ্ছি প্রচুর জায়গা আছে, গার্ডেন আছে,
হ্যাঁ, আমাদের গার্ডেন্স কাম ব্যাঙ্কোয়েটের একটা রয়েছে বাঁকুড়াতে। যাদের বিয়ে বাড়ি বা অনুষ্ঠানের করার ইচ্ছে রয়েছে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, তুমি নম্বর দিয়ে দিও।
একদম।
রেস্টুরেন্ট কাম এটা বিয়ে বাড়ি হিসেবেই আমরা এটাকে করছি। খাওয়া দাওয়া করো এবং তোমার রিভিউ ডেফিনেটলি জেনুইন রিভিউ দর্শকদের দিও।
হ্যাঁ হ্যাঁ ঠিক। তিন রকমের স্টার্টার নিয়েছি, কী কী নিয়েছি একটু আগে পরিচয় করিয়ে দিই। ফিশ কবিরাজি, ফিশ ফিঙ্গার, ড্রাগন চিকেন। এবার শুরুতেই বলবো হচ্ছে ভেটকি মাছের কবিরাজিটার সাইজটা দেখুন বেশ বড় সড়ো, আর সেটা কাঁসার থালার উপরে দেওয়া হচ্ছে, কলা পাতার উপরে স্যালাড আছে, আর সাইজটা দেখুন বেশ বড়। এটা দুজনে মিলে আরামসে খেতে পারে। কিচেনে গিয়ে দেখছিলাম বানানোর সময় পিওর ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে বানানো হয়, এছাড়া এক্সট্রা কোনো রকম অ্যারারুট বা অন্য কোনো পদার্থ এর মধ্যে ইউজ হয় না। আর ভেটকি মাছের সেই পিসটা সেটা আসছে ধীরে ধীরে, সঙ্গে স্যালাড আর ক্যাচাপ তো আছে। ভেঙেই ফেলেছি দেখুন, ঝুরঝুরে করে ফেলেছি, আর ভিতর থেকে বের করে নিয়েছি। দেখুন ভেটকি মাছের ফিশ ফ্রাইটা কতটা বড়, অলরেডি ভেঙে ফেলেছি। ভিতরে যদি বলা যায় ভেটকি মাছটা দেখুন একদম পিওর ভেটকি মাছ, কলকাতা ভেটকি, যেটা এখান থেকে জানানো হলো। আর উপরে দেখুন হালকা কোট করা আছে। আগে ফিশ ফ্রাইটাই এনজয় করি। আমি বাঙালির ফিশ ফ্রাই অলওয়েজ অসাধারণ হয়, অলওয়েজ। আর সঙ্গে ডিম আর কর্নফ্লাওয়ার যে উপরে কোটটা, পিওর মুচমুচে, স্বাদের লেভেল ফাটাফাটি, কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করা নেই, বেশ লাগছে খেতে। আর মাছটা নিয়ে কী বলবো আর, দুর্দান্ত। দেখুন সাদা ধবধবে মাছ, সন্ধ্যাবেলা হোক দুপুরবেলা হোক এটা এসে এনজয় করুন, মানে দুজনে মিলে জমিয়ে স্টার্টার হিসাবে জমে যাবে। এবার পাশে নিয়ে নিয়েছি বাকড়ি স্নেহাকে। স্নেহা, আমি তো একটা স্টার্টার অলরেডি জবরদস্ত খেয়ে নিয়েছি, খেলে ফাটাফাটি।
হ্যাঁ খেলে ও
ইনাদের সত্যি যা স্টার্টারগুলো হয় না, কিন্তু আরও আছে প্রচুর মেন কোর্সও আছে, আরও স্টার্টার আছে।
আরও আছে।
হ্যাঁ, এখানে দেখো একটা আছে ফিশ ফিঙ্গার, বাংলার আনাচে কানাচে পাওয়া যায়, কিন্তু ইনাদের যে পিওর কলকাতা ভেটকি দিয়ে বানানো সাইজগুলো দেখো বেশ স্ট্যান্ডার্ড।
হুম,
আর সঙ্গে দেখো একটা চাইনিজ যেটা একটা আইটেম ড্রাগন চিকেন। এই ড্রাগন চিকেনটা কিন্তু ইনাদের দাবি যে পিওর নাকি অথেন্টিক চাইনিজই হয়, সেখানে ড্রাই ফ্রুটসের পরিমাণ দেখো কতটা আছে।
আচ্ছা
তো চলো এনজয় করা যাক।
চলো। আর সব থেকে বড় বিষয় কাঁসার থালাটা দেখেছো?
আচ্ছা শোন, হ্যাঁ মন ভরে যাচ্ছে না।
এইটা দেখে আমার মনটা ভরে গেছে। হ্যাঁ।
আচ্ছা শোনো, তোমাদের তো এখানে সবাই দেখে মুড়ি আর ঘুগনি বা চপ মুড়ি তো এখানে চরম ফেমাস, বলো?
ও তুমি তো খাও নাই বোধহয়। ওই চপ মুড়ি তো খেয়েছো, কিন্তু চপ মুড়ির উপর একটু জল দিয়ে ওটাকে এমনি করে চুকুড়ে মাখতে হবে, মেখে ডালা বানাতে হবে, ডালা বানিয়ে ওটা খেতে হবে।
আমি তো আমাদের ওখানে চপ মুড়ি খেয়েছি বহুবারই। ওরে ডালা না, ইয়ে বাবা, ওটা অথেন্টিক, তাহলে তো একদিন খেতে হবে তো ওটা।
ওটার যে ওটাই হচ্ছে অথেন্টিক, ওটা অথেন্টিক। কলকাতার ওইটা একটু করে চপ আর একটু করে মুড়ি আমাদের এখানে কেউ খায় না,
তাহলে ওটা কিন্তু খেতে হবে কিন্তু।
ওটা খেতে হবে।
হ্যাঁ, কিন্তু দেখো ওটা তো বাঁকুড়া আসলে পরে তো জমিয়ে হবেই, বা বাড়িতেও ট্রাই করবো, কিন্তু এই খাবারগুলো কি এখানে বাঁকুড়া থেকে পাওয়া যায় ঠিক মতো?
বিশ্বাস করা প্রচুর মুশকিল, বা খুব মুশকিল।
খুব মুশকিল না?
এই মানে সত্যি কথা বলতে গেলে এই খাবারগুলো খাবার জন্য যে এখানটা এসছে ওটা খুঁজে খুঁজে এসেছি, যে এটা খেতে তো হবে।
ও খেতে তো হবে তো,
এই বাঙালি খাবারগুলো তো হারিয়ে যাচ্ছে।
ঠিক। চলো তাহলে আজকে আমরা প্রথম ফিশ ফিঙ্গার ট্রাই করি।
চলো চলো ট্রাই।
খেয়ে দেখো একটা, নাও।
আহা, সাইজটা কিন্তু বিরাট ভালো,
হ্যাঁ, আর ভিতরটা কিন্তু বললো ভেটকি মাছ, এই দেখো বলো।
পুরো ভেটকি। এবং এটার যে কোটিংটা, মানে ইয়ার যে উপরে চামড়াটা, ওটা দমে পাতলা।
হ্যাঁ, দমে পাতলা,
মানে অন্য জায়গায় কি খেয়েছি, ভেটকিটা থাকে হাইটুকু, উপরটা এমন কারিগর্য করে দেয় দিয়ে গোটা ধাপকা বানিয়ে দেয়।
হ্যাঁ
কিন্তু এটা দেখে ওরা দমে খুশি হলো।
দমে খুশি হয়েছে।
এটা এটা একটু খেয়ে দেখি।
এটা খেয়ে দেখা তো,
আহা, তুমি খাওয়া দাওয়া, ভেতরে ভেটকিটা এত নরম আর পুরো বোঝা যাচ্ছে পুরো একদম ফ্রেশ।
মজাদার না? বাহ বাহ, হচ্ছে আমি বাঙালি স্পেশালিটি, মানে মাছ নিয়ে ওরা কোনো কম্প্রোমাইজ করে না।
স্পেশালিটি, সত্যি কথা। ব্র্যান্ড মানে ব্র্যান্ড, এটা মানতে হবে।
একদম এক। এবার তো দেখো সেই চীনের খাবার চলে এসেছে তোমার বাঁকুড়াতে, ড্রাগন চিকেন।
ও ড্রাগন চিকেন, হ্যাঁ
তো অলরেডি দুজনে মিলে নিয়ে নিয়েছি, খাওয়াটা শুরু করবো। তার আগে তুমি এরকম বলছিলে ড্রাই ফ্রুটস দেখো কতটা আছে, বেল পেপার আছে, ক্যাপসিকাম আছে, উপরে টসেস করা আছে, কালারফুল মানে জবরদস্ত।
পুরো কালারফুল,
একটু ট্রাই করি, ফাটাফাটি বানাইছে,
অথেন্টিক লাগছে তো।
পিওর অথেন্টিক।
বাস বাস,
তুমি খেয়ে বলো।
সিরিয়াসলি বলছি দাদা, মা কালী, সসগুলো এত সুন্দর কম্বাইন্ড আছে না, সব দারুণ করেছে
ইয়েস, যে টসটা যে করেছে আর সঙ্গে স্পাইসি ব্যাপারটা, আফটার টেস্ট যে ঝালটা লাগছে ওটা একদম পুরো একদম
সিরিয়াসলি। ঝালটা লাগছে পুরো, সব সসের যে কম্বিনেশনটা না, ওটা পুরো পারফেক্ট মাপ করে দিয়েছে,
পারফেক্ট পারফেক্ট। আর সঙ্গে ড্রাই ফ্রুটসগুলো এখন মুখে পড়বে আলাদাই।
আলাদাই লাগছে।
এবার চলে এসেছে মেন কোর্সের পালা। স্নেহা, মেন কোর্স দেখে কি বলবা গো বন্ধুগুলাকে, কি বলবা?
বাবারে, আমার বন্ধুগুলোর কথা ভাবছি নি, আমি ভাবছি যে এটা দেখেই আমার পেটটা খারাপ হয়ে যাবে মনে হচ্ছে। যাই হোক, এতগুলো আইটেম থেকে আমি দমে খুশি, কারণ এগুলো খাবার জন্য আমি এখানটা এসেছিলাম।
একদম।
মানে এই যে ইলিশ, ও
আর বিভিন্ন রকমের যে পদ, ইলিশ, পাবদা, পমফ্রেট, মানে সব রকম দিয়ে একটা বিরাট ব্যবস্থাপনা।
বিরাট ব্যবস্থা, দেখে মুখে জল চলে আসছে।
আর একদম, তো এবার খাওয়া দাওয়াগুলো শুরু করা যাক।
শুরু করা যাক এবার। তুমি তুমি বলো, তোমার তো কাতলা থালি, আমার mutton thali,
mutton thali, কিন্তু সাইডে অনেক কিছু নিয়ে নিয়েছি, প্রচুর আছে।
প্রচুর কিছু আছে।
আচ্ছা কি কি নিয়েছি সেটা একটু আগে আমি বলে দিই দর্শকদেরকে।
একদম বলে দাও দেখি।
তো আমি নিয়েছি কাতলা মাছের থালি, তাছাড়াও এখানে ভেজ থালি থেকে শুরু করে মাংসের থালি, বিভিন্ন রকম থালির অপশান আছে। প্রথমে যদি বলি, যেটা সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে কাঁসার থালার ওপর কলা পাতাতে সবসময় পরিবেশন হয়, আর যত পদগুলো থাকে সবই কিন্তু দেওয়া হয় কাঁসার পাত্রতেই। আর বেসিক যে থালিটা আছে তার মধ্যে দেওয়া হচ্ছে বাসমতি চালের ভাত, তারপর আছে স্যালাড, শসা, পেঁয়াজ, গাজর, লেবু, লঙ্কা, আর তার উপর স্পেশাল মেদিনীপুরের গয়না বড়ি, যেখানে নিচে দেখুন পোস্ত দেওয়া আছে। এটা কিন্তু সত্যি একটা ইউনিক এবং একটা ঐতিহ্য, আমাদের বাংলার ঐতিহ্য।
লাল শাক, এটা মেবি পরিবর্তনশীল হতে পারে সময়ের সাথে সাথে, কমলা ভোগ বা একটা রসগোল্লাও হতে পারে, ঝুরঝুরে আলু ভাজা, সোনামুগ ডাল, শুক্তো, পায়েস, আমের চাটনি, পাঁপড়। শুরুতে থাকে যেটা, সেটা হচ্ছে ঘি। আর যেহেতু আমি কাতলা মাছের থালি নিয়েছি, তাই একটা দেওয়া হচ্ছে জাম্বো সাইজের কাতলা মাছ। এটা যদি আপনি অন্য কোনো মাছের থালি নেন তাহলে সেই মাছটা রিপ্লেস হয়ে যাবে। যদি আপনি মাংসের থালি নেন তাহলে এই মাছের পরিবর্তে মাংস চলে আসবে, সে মাটন চিকেন আপনি যেটাই নিন না কেন। এইটা হচ্ছে বেসিক থালি। এর সাথে আলাকাটে অনেক কিছু আপনি পেতে পারেন, তার মধ্যে কিছু আমরা বলেছিলাম, সেগুলো আমার সামনে আছে, পরিচয় করাই। বাসন্তী পোলাও, এঁচোড়ের ডালনা, বেগুন বড়ি দিয়ে পাবদা ঝাল, তেলকই, Vetki Paturi, চিতল মাছের মুইঠা, সর্ষে পমফ্রেট, ডাব চিংড়ি, হান্ডি মাটন। গলাটা তো শুকিয়ে গেছে গো,
আমার তো দেখে এতগুলো পদ দেখেই গলা শুকিয়ে যাচ্ছে, তাহলে
তাহলে একটুখানি ঘন্টা বাজিয়ে একটুখানি কিছু কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করাই, সফট ড্রিঙ্কস তো চলে এসছে। আছে গন্ধরাজ ঘোল আর একটা হচ্ছে মশলা কোল্ড ড্রিঙ্কস। তো গলাটা ভেজাতে হবে তো না, নিয়ে নাও।
ভেজাতে হবে তো,
আহ,
খেয়েই ভালো লাগছে।
এতটাই ঘন করেছে, মচি একদম লেগে যাচ্ছে, যেরকম ঘোল, তারপরে গন্ধরাজ লেবু জেস দিয়ে যা বানিয়েছে না এটা, সলিড।
ও সলিড বানিয়েছে, আমারটা তো সলিড।
আর তোমারটা কেমন?
ঠান্ডাটা খেলেই না মনটা জুড়িয়ে যাচ্ছে,
এই যে গরমটা পড়ছে, এর মধ্যে এটা কিন্তু একদম প্রাণ।
আর এইটা দিয়েই তো এটা এগুলোকে হজমটা করতে পারতো।
শুরুতে নিয়ে নেবো হচ্ছে ঘি, দেশি ঘি। ওয়া, তো একটু লবণ নিয়ে নিচ্ছি, ঘি দিয়ে মাখিয়ে নিলাম। ঘিটা জবরদস্ত, কিন্তু সাথে গয়না বড়ি,
মাটন আছে, বড় বড় পিস মাটন আছে,
পারফেক্ট টেস্ট। সাথে নিয়ে নিচ্ছি লাল শাক, বাদাম আছে, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেওয়া হয়েছিল লাল শাক। শাক তো শাকের মধ্যে, কিন্তু ভাজাটা খুব সুন্দর হয়েছে, যেন খেতে বেশ ভালো লাগছে। আর সাথে যদি এরকম গয়না বড়ি হয় তো কেওয়াত। তো সাথে নিয়ে নিয়েছি অলরেডি শুক্তো, যেখানে দেখতে পাচ্ছি দেখুন করলা আছে, পেঁপে আছে, সিজনাল সবজিগুলো দেওয়া হয়, দিয়ে বড়ি তো থাকেই, দুধ শুক্তো। মিষ্টতা আছে এর মধ্যে, সঙ্গে করলা দেওয়ার জন্য তিতকুটে ব্যাপারটা থাকে, কিন্তু দুটো মিলেমিশে দুধ শুক্তো হওয়ার জন্য বেশ উপাদেয় পদ, এরা সকলে মিলে এটা এনজয় করতে পারে, প্লাস খাওয়ার জন্য কিন্তু সঠিক। এবার নিয়ে নিচ্ছি সোনামুগ ডাল, আর সঙ্গে কড়াইশুঁটি আছে, কাঁচা লঙ্কাও ফোড়ন দেওয়া আছে। সোনামুগ ডাল দিয়ে যেরকম ডাল হয় ডালের মতো, ডালের মধ্যে ডালে যথেষ্ট স্বাদ আছে, মিষ্টতা আছে, খেতে বেশ। সঙ্গে বাদামযুক্ত ঝুরঝুরে আলু ভাজা, একদম কুরকুরেও বটে। তো এটা থালির অন্তর্গত নয়, থালি আলাদাভাবে আলাকাটে নিয়েছি। কচু পাতা ভাপা চিংড়ি, চিংড়ি তো থাকবেই, কচু পাতা, সর্ষে, পোস্ত, নারকেল দিয়ে একটা জবরদস্ত করে বানানো হয় এই কচু পাতা ভাপা চিংড়ি। টেস্ট করার পালা, বেশ একটু মাখা মাখা হয়েছে দেখছি এটা। চিংড়ির সাইজগুলো দেখুন, একদম মাঝারি প্রমাণ সাইজের চিংড়ি।
ঝাঁঝালো একটা স্বাদ আছে, ন্যাচারাল একটা সর্ষের ছোটো ছোটো চিংড়ি। এটা এখানকার সত্যি একটা স্পেশাল সিগনেচার ডিশ তো বটেই। এবার কাতলা থালির কাতলা মাছটার সাইজটা দেখুন, এই হচ্ছে জাম্বো মাছ। এত বড় মাছ দেওয়া হয় আমি বাঙালিতে ভাবতেই পারছি না। রিয়ালি বাজারে গেলে পরে দোকানদার এটাকে 3টে পিস করে দেবেন, বা যারা বড় বড় মাছ খান তার বাড়িতেও এটা 2 পিস হবে। এরকম কোয়ালিটির মাছ বা কোয়ান্টিটির মাছ দেওয়া হয়, পুরো রিয়াজি, মানে চর্বিযুক্ত তেলযুক্ত। দেখুন তেলযুক্ত মাছ, আর মাছটা দেখুন সাদা ধবধবে দুর্দান্ত কোয়ালিটির একদম ফ্রেশ কাতলা মাছ। কালিয়াটাও বাম্পার বানিয়ে।
তো এটা হচ্ছে পমফ্রেট দো পেঁয়াজা। প্রথমে আগে পমফ্রেটের সাইজটা দেখাই। এইটা হচ্ছে জাম্বো সাইজ, মোটামুটি এই একটা আমি খেয়ে নিলাম আর পেট ভরে যাবে। এটা হচ্ছে মাছ, মাছটা খুবই নরম দেখেই বোঝা যাচ্ছে। মাছটা প্রচণ্ড ফ্রেশ, ওয়েল কুকড, আর গ্রেভিটা খুব ভালো বানিয়েছে, খুব সুন্দরভাবে বানানো, টেস্টটা অসাধারণ।
এবার হচ্ছে Vetki Paturi পালা। ভেটকি পাতুরির সাইজটা দেখুন, একটা ভেটকি পাতুরিতে একজন মানে দুজন অবধি শেয়ার করে খেতে পারবে এরকম সাইজ। আর এটাতে যদি কাউকে মারা যায় তার মাথা হয়তো ফেটে ফেটে গেলে যেতে পারে, মানে সাইজটা দেখে বললাম। এবার খোলার পালা, দেখি আর জবরদস্ত কলা পাতা মোড়া Vetki Paturi. Vetki Paturi আমি ফিলেটা দেখাতে চাই, দেখুন এইরকম মোটা ফিলে কতটা পরিমাণে দেখুন আছে। ভেটকি মাছ দিয়ে মানে কাঁপিয়ে দিয়েছে। আর কোয়ালিটি দেখুন, সাদা ধবধবে মাছটা দেখতেও যেরকম, কি বানিয়েছে এটা, মানে সেরা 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 সেরা। একটা নিয়ে দুজনে মিলে চোখ বুজে শেয়ার করে খেতে পারবে এরকম কোয়ালিটির Vetki Paturi. আমি বলবো যে জাস্ট এটা অসাধারণ, এখানে আসলে অবশ্যই Vetki Paturi ট্রাই করতেই হবে। বাঁকুড়াতে মাস্ট মাস্ট ট্রাই Vetki Paturi.
এই হচ্ছে ইলিশের পিস, প্রচণ্ড সফট এবং জুসি। আহা, দারুণ খেতে, ওয়েল কুক করা, খুব সফট, প্রচণ্ড ফ্রেশ।
এবার হচ্ছে ডাব চিংড়ি। ডাব চিংড়ি কিন্তু আমি বাঙালির একটা সিগনেচার ডিশ, প্রত্যেকটা ব্রাঞ্চেই ডাব চিংড়ি খুব ভালো হয়। তো আমি একটা নিয়ে নিলাম, খোলস ছাড়িয়ে দেখার পালা ডাব চিংড়ি। সাদা ধবধবে ফ্রেশ ফাটাফাটি কোয়ালিটির ডাব চিংড়ি। চিংড়ি হতো ভাই এসা। চাটনি পাঁপড়, আমের চাটনি, আমের সিজন আসার আগে এখানে কাঁচা আমের চাটনি। চাটনি কিন্তু বেশ ভালো, না বেশি টক না বেশি মিষ্টি, পারফেক্ট। এবার পায়েস, ঘরোয়া যেরকম পায়েস হয় ঠিক সেরকম।
কমলা ভোগ, বাম্পার খেতে কমলা ভোগ।
তো চলে এসেছি বাঁকুড়াতে। বাঁকুড়াতে এসে নিয়ে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে আমি বাঙালি রেস্টুরেন্টে। তো একটা কথা বলবো, দুপুর গড়িয়ে বিকাল হতে চলেছে, আর অন্য কোনো হাবিজাবি খাবার দাবার না নিয়ে, I mean আর কোনো খাবার দাবার না নিয়ে নিয়ে বসে পড়েছি আমার ফেভারিট ডিশ ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছের সাইজটা দেখুন, ওফ, সাথে আবার ডিম ফ্রি, আর সাথে আছে ইলিশ মাছ ভাজার তেল। তো এইটা দিয়ে খাওয়াটা শুরু করব। তো নিয়ে নিচ্ছি তেল, ইলিশ মাছ ভাজার তেল। এটা থাকলে অন্য কিছু খাবারের দরকার পড়ে না। তো মেখে ফেলেছি ইলিশ মাছের ভাজার তেল দিয়ে ভাত। চিকেন মাটন বিরিয়ানি সব কিছু একদিকে সাইড করে দিতে পারে এই ইলিশ মাছ ভাজার তেল আর ভাত। আর আমি বাঙালির সবথেকে যেটা ভালো লাগে এই সার্ভিং প্রসেসটা, যাই খান না কেন মেন কোর্স থেকে স্টার্টার আপনাকে কিন্তু সার্ভ করাবে এরকম কাঁসার পাত্রে, আর সাথে যদি কলা পাতা দেওয়া হয়, এরকম বাঙালিয়ানা খাবার খাওয়ার মজাটাই আলাদা। তেল চকচকে ইলিশ, সাদা ধবধবে ফ্রেশ ইলিশ, টেস্ট আছে ইলিশটা। তো ঢেলে নিয়েছি এখানে হান্ডি মাটন, এক হান্ডি মাটন এখানে দেখতেই পারছেন।
এখানে হান্ডি চিকেনও পাওয়া যায়।
হ্যাঁ, আর এখানে কিন্তু হান্ডি চিকেনও পাওয়া যায়। তো আমরা নিয়েছি হান্ডি মাটন, যেহেতু আমরা মাটন খোর। তো যাই হোক, মাটনগুলো দেখুন একদম তাকিয়ে আছে, পুরো চোখে চোখ রেখে কথা বলতে পারবেন মাটনের সাথে। সাথে আবার গোটা একখানা রসুন। তো কাঁসার পাত্রে এরকম লাল লাল মাটনের ঝোল, হান্ডি মাটন একদম, খাবার মজাটাই আলাদা। এখানে একটা খাবারের লোক দেখতে পেরেছেন, মানে বাঁকুড়াবাসী কিন্তু আর কষ্ট করে দুর্গাপুর যেতে হবে না এরকম অথেন্টিক Bengali খাবার বা চাইনিজ তন্দুর যে কোনো খাবার খেতে। সোজা চলে আসুন বাঁকুড়ার আমি বাঙালি রেস্টুরেন্টে। টেস্ট করার পালা। ছিটকে যাওয়া স্বাদ। মাটনের সাইজটা দেখছেন, জাস্ট অপূর্ব। টেস্ট করার পালা, মাটনটাকে খাই নাহলে হবে না। মুখে স্বাদ যাবে ততক্ষণ মুখে স্বাদ রেখে দিতে হবে, মানে অন্য কিছু খাওয়াই যাবে না কিছু খাওয়ার পর। একদম টেস্টি মাটন, মানে বিয়েবাড়ির মাটনকে ফেল করতে পারে এরকম মাটন। আহ, আর সোজা সোজা গন্ধ, ও রেওয়াজি মাটন একদম, দেখুন বাকরি মাটন, আলাদাই।
অসাধারণ অসাধারণ খাবার এনজয় করলাম বাঁকুড়ার আমি বাঙালি রেস্টুরেন্টে এসে। মানে অথেন্টিক বাঙালি খাবার, চাইনিজ খাবার, আর সন্ধ্যাবেলাতে কিন্তু এখানে ক্যাফেটেরিয়ান ফুড বলতে যেরকম ধরুন স্ন্যাক্স যেগুলো পাওয়া যায় সেগুলো পাওয়া যাবে। সকাল থেকে বললো চা পাওয়া যাবে এখানে সারাদিন, আর পকেট ফ্রেন্ডলি খাবার পাওয়া যাবে। যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট তারা এখানে এসে কিন্তু খুব কম প্রাইসে, খুব সস্তায় কিন্তু এখানে এসে ছোট মিল বলুন সেগুলো পেতে পারবেন। তো সুতরাং আশা করি আপনারা নিরাশ হবেন না, আর দুর্দান্ত বাঁকুড়ার কালচারকেও কিন্তু এরা তুলে ধরার চেষ্টা করবে। আজ এই অবধি রইল, নেক্সট দিন দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গার। তবে এখানে এসে সত্যি খুব আমি আপ্লুত। বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।